বিসমিল্লাহির রহমানির রহিম। Hello every one, Assalamu alaikum. Member Shahnaj পক্ষ থেকে আমি shahnaj parvin আমার সকল বন্ধুদেরকে জানাই welcome. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না, আর একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখা শুরু করবেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কাঁঠালের বিচি দিয়ে একদম মগজ ভাজা যে করে সেরকম করে কিভাবে করা যায়। কেউ বলতে পারবে না এটা মগজ ভাজা না কাঁঠালের বিচি ভর্তা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কাঁঠালের বিচিগুলো ভালোভাবে ধুয়ে সিলিয়ে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলো ভালোভাবে সিলিয়ে ভালো করে ধুয়ে আমি একটা হাঁড়ির মধ্যে বেশ কিছুটা পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, আর সাথে অনেক কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে পানি দিয়ে পরিষ্কার করে একদম ঝকঝকে চকচকে করে তারপরে এই কাঁঠালের বিচিগুলো সিলিয়ে নিব। সিলিয়ে নিলে উপরের যে কালো যে খোসাটা আছে সেটা সরে যাবে, আর এবং এই সিলিয়ে নেওয়ার পরে কিন্তু একটা কালার সুন্দর হবে, একদম যে মগজ ভাজাটা সেটার মতোই হবে। তো আপনারা দেখতে থাকেন। তো ভাই আপুদের একটু মনে করে দিতে চাই, আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আমি অনেক কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই কিন্তু ভুলে যাই, আপনারা একটা লাইক দিতে ভুলে যান। আর প্লিজ অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কারণ আপনারা যদি ভালোবাসা দেন সঠিকভাবে ভালোবাসা দিতে হয়, কারণ একটু দেখলেন একটু স্কিপ করে গেলেন তাহলে কিন্তু চ্যানেলের আরও বেশি ক্ষতি হয়। তো আমি এখানে একটু পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে আমি যে পটল ভাজি আছে সেটা আমি গাছ থেকে তুলে নিয়ে আসছি, সেই পটল ভাজিটা করব আর ওই যে মগজ ভাজিটা করে নিব। তো পটলগুলো ভালোভাবে কেটে কুটে নিয়ে নিয়েছি, আর এখন এই তেল পেঁয়াজের মধ্যে সম্বার দিয়ে দিলাম। তো এদিকে আমি যে কাঁঠালের বিচিগুলা ধুয়ে ধুয়ে পরিষ্কার করে ছিলে নিয়েছি সেগুলো কিন্তু আমি আজকে পাটাও বেটে নিয়ে যায় এবং ব্লেন্ডারও ব্লেন্ড করে নেওয়া যায়। তো এগুলো আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। এই যে দেখেন, এর মধ্যে আমি ধনিয়া গুঁড়া অ্যাড করব, আর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং কালো জিরা অ্যাড করব। সব কিছু দিয়ে এবং একটু পরিমাণ মতো লবণ দিতে হবে, কারণ এর আগেও কিন্তু আমি লবণ অ্যাড করেছিলাম। এর মধ্যে দেখেন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে বেশ কিছুটা তেল দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব। তারপরে এর মধ্যে কিন্তু ওই মাখিয়ে রাখা ওই গ্রেভিটা আমি অ্যাড করব। অ্যাড করার পরে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে নেড়ে নিয়ে আপনি সুবিধা মতো এটা রাখতে পারবেন। যদি বলেন একটু শক্ত শক্ত করবেন তাও করা যাবে, একটু নরম নরম করবেন তাও করা যাবে। আপনারা আপনি যাকে খেতে দিবেন সে কোনোভাবে বুঝতে পারবে না এটা মগজ ভাজা। যদি বলেন মগজ ভাজা, সে তাই বিশ্বাস করবে। একবার বানিয়ে খেয়ে দেখেন, খুব টেস্ট লাগবে। আর এদিকে আমার কিন্তু রাত হয়ে যাচ্ছে, বেশ রাত হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে, কারেন্ট আসেনি বলে, কারেন্ট নেই বলে একটু একটু আলোতে দেখা যাচ্ছে। দেখেন আমি বারবার নেড়ে দিচ্ছি, কারণ আগুনের স্পিডটা কিন্তু অনেক বেশি, সেজন্য বারবার নেড়ে দিতে হবে, কোনো অবস্থা যেন হাঁড়ির গায়ে লেগে না যায়। তো আমার ভাজাটা শেষ হয়ে গেছে। এদিকে কিন্তু আমি কিছু পিঠা বানিয়ে নিচ্ছি। এই যে নারকেল দিয়ে পিঠা বানিয়ে নিচ্ছি। আগে চাউলের গুঁড়াটা যে রুটি বানানোর জন্য যেভাবে আমরা ডো তৈরি করে নিই, গরম পানির মধ্যে চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি আর সাথে কিছু লবণ দিয়ে দিয়েছি। তারপরে এই যে পিঠাগুলো আমি বানিয়ে নিচ্ছি। আর এরকম করে ছোটো ছোটো করে লিচি কেটে নিয়েছি। আর এগুলো দিয়ে একটা বাটির মতো বানিয়ে সেইগুলো এই যে নারকেল আছে, এই নারকেল দিয়ে আমি ভিতরে পুর ভরে দিয়ে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। দেখেন আমি কীভাবে বানিয়ে নিচ্ছি। এই গোল গোল করে থেকে একদম বাটি বানিয়ে নিচ্ছি। বাটির মধ্যে এই নারকেলের পুর ভরে দিব, কারণ নারকেল পুরগুলো আমি একটু খেজুরের গুড়ের দিয়ে আগে এটাকে কুচি কুচি করে নিয়েছি, অর্থাৎ নারকেলটা কুড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে এর মধ্যে খেজুরের গুড় দিয়ে ভেজে নিয়েছি। আর এই পুরটা এই পিঠার মধ্যে ভরে দিয়েছি। আর এদিকে আমার কিন্তু পিঠা একদিকে ভাজছি, আরেকদিকে আমি নিজে হাতে বানিয়ে নিয়েছি। আমাকে আমার শাশুড়ি এবং আমার মেয়ে অনেকটা হেল্প করছে। এই ভাজা এক ভাজা শেষ হয়ে গেছে, আবার আমি এভাবে দিয়ে নিচ্ছি। বেশ কিছুটা তেলের মধ্যে এই ভাজা দিয়ে দিতে হবে। তো ভাইয়া পুরা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আসলে সবাই একটা ভিডিও তৈরি করে যখন অনেক কষ্ট করে তৈরি করে, অনেক কিছু পরিশ্রম করে করতে হয়। আপনারা প্লিজ স্কিপ করে দেখবেন না, একটু ভালোভাবে দেখবেন। আর আপনার একটা লাইক পারে একটা আমার ছোট্ট চ্যানেলটাকে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে নিতে। এদিকে দেখেন পিঠাগুলো অনেকগুলা ভাজা হয়ে গেছে। এই পিঠাগুলা আর আরেক স্টেপে ভাজে নিচ্ছি। আর দেখেন একদম এই যেভাবে বাটির মতো বানিয়ে নেওয়ার পরে ভিতরে পুর ভরে এরকম করে মুখটা আটকিয়ে দিলে হয়ে যাবে। এই পিঠাটা কিন্তু অনেক সুস্বাদু, সবাই কিন্তু খেতে পছন্দ করে। মাঝে মাঝে আসলে ভিন্ন ধরনের খাবার পছন্দ হয়, কারণ এত মাংস টাংস খাওয়ার পরে আসলে অন্য কিছু খেতে ইচ্ছে করছিল, তার জন্য যে মিষ্টিভাবে এই পিঠাটা আমি বানিয়ে নিয়ে নিলাম। তো সবাই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্ট লাগবে। খুবই একদম ইজিভাবে বানানো যায়। আর এই যে কাঁঠালি বিচির মগজ ভাজাটা অনেকটা কিন্তু টেস্ট লাগে। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.